ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد. সকলে জবান খুলে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة، هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله، في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, খয়রান দক্ষিণ পাড়া
1 নম্বর জামে মসজিদের
1 নম্বর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুনামধন্য সভাপতি সাহেব, খাস করে আমার সামনে বসা আমার বাবাজিরা, যুবক বন্ধুরা, স্নেহের কচিকাঁচারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণে গুণান্বিতা পর্দানিশী আমার মা এবং বোনেরা, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করে সর্বপ্রথম আমরা সেই মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতি সামিআনার নিচে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন। এজন্য আপনারা বেজার না খুশি? সবাই খুশি? অল্প না বেশি? যে যতটা পরিমাণে খুশি হয়েছেন ঠিক ততটা পরিমাণে আওয়াজ দিয়ে পড়েন তো আলহামদুলিল্লাহ। ভালো রাখার মালিককে, খারাপ রাখার মালিকও। ঔষধ কাউকে সুস্থ করতে পারে না, সুস্থতা অসুস্থতা কার হাতে? আল্লাহ পাকের হাতে। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে বলে এখানে আসতে পেরেছি। হযরতে মুসা আলাইহিস সালামের একদিন মাথা ব্যথা, আল্লাহকে বললেন, আল্লাহ আমার মাথা ব্যথা। আল্লাহ বললেন, ওই যে জঙ্গলে গিয়ে ওই গাছের পাতা খাও। পাতা খেয়েছে, মাথা ব্যথা সেরে গেছে। পরবর্তী একদিন আবার মাথা ব্যথা, মুসা পয়গম্বর সোজা জঙ্গলে গেছে, ওই গাছের পাতা খেয়েছে, মাথা ব্যথা সারে না, আরো বাড়ে। উনি ফল খেয়েছে, আরো বাড়ে। ছাকল খায়, বাকল খায়, আর সারে না, শুধু
বাড়ে।
মুসা নবী হলো একজন রাগী নবী ছিলেন। তাফসিরে এসেছে উনি দুইটা জুব্বা পরিধান করত। কয়টা? দুইটা জুব্বা। কারণ উনি যখন রেগে যেত ওনার গায়ের পশমগুলো আলপিনের মতো দাঁড়িয়ে যেত। একটা জুব্বা বেদ করে দাঁড়িয়ে যেত, আর এক জুব্বা দিয়ে ঢেকে রাখতো, দুইটা জুব্বা পরতো।
উনি সোজা বাড়িতে এসে কুড়াল নিয়ে রওনা করেছে জঙ্গলের দিকে। আল্লাহ জিজ্ঞেস করলেন, মুসা কই যাও? বলে, আল্লাহ আগে কাজ করি তারপরে বলি। কি বলো? বলে, ওই যে ওই গাছটা যার কোনো উপকারী ক্ষমতা নাই, ওকে আমি কেটে ফেলবো। আল্লাহ বললেন যে যেই জিনিসটা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে মানুষের উপকার সাধিত করে না, উপকার সাধন করে না, তাকে আমি মাখলুকাতের মর্যাদাই দেই নাই। সুবহানাল্লাহ বলে। মানে প্রত্যেকটা জিনিস পরোক্ষভাবে অথবা প্রত্যক্ষভাবে কোনো না কোনোভাবে আমার মানব জাতির উপকার সাধিত আছে, নিয়োজিত আছে। এ গাছটা উপকারে যদি না থাকতো কিন্তু আমি মাখলুকাতের মর্যাদাই দিতাম না। জি। মুসা নবী বললেন যে আল্লাহ আগের দিন বললেন আমি পাতা খেলাম, মাথা ব্যথা সেরে গেল, আজকে সারে না আরো বাড়ে। আল্লাহ বললেন যে মুসা, এর আগে যে তুমি পাতা খেতে গিয়েছিলে এর সাথে একজনের হুকুম জড়িত ছিল। কার হুকুম? আল্লাহ যদি হুকুম করে তবে সুস্থতা পাওয়া যায়। ঔষধের ক্ষমতা নাই সুস্থ করতে পারে। এজন্য ঔষধ খাওয়ার একটা দোয়া হলো ইয়া শাফিয়াল আমরাদ ইশফি মারদি। আমরা তো এটা পড়ি না, এটা হলো সুন্নাহ, ঔষধ খাওয়ার দোয়া, ইয়া শাফিয়াল আমরাদ ইশফি মারদি, হে রোগ নিরাময়কারী আমার রোগকে নিরাময় করে দাও। আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছে, এখানে বসার তৌফিক দান করেছে। আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরকার দো আলম দো জাহানের কামলিওয়ালা, নির্যাতিত নিষ্পেষিত নিপীড়িত মানবতার জন্য যিনি ছিলেন অতন্দ্র প্রহরী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি তাদের জন্য যারা এ জমিনের বুকে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাদের বুকের তাজা রক্তখানিকে ঢেলে দিয়েছে। আল্লাহ পাক সকল শহীদদেরকে উচ্চ মর্তবা দান করুক, সকলে পড়ি আমিন। খাস করে মা মাটির টানেও যারা জীবন দিল, আল্লাহ পাক আমাদের সকল মুসলমান বীর মুক্তিযোদ্ধাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক। জাতির সূর্য সন্তানেরা যারা এখনো বেঁচে আছে, আল্লাহ পাক হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, রাত্রি দীর্ঘ হয়ে গেছে, আমি এলোপাথারি কথা না বলে সরাসরি এখনই আলোচনার দিকে চলে যেতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। যাব? ইতিপূর্বে আমার আলোচনা শুনেছিলেন এরকম কারা আছেন একটু কষ্ট করে হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, সব অধিকাংশই আমার পুরান শ্রোতাই, তাই না? হাত নামান। তাহলে তো আমার কথা বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে না। আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, হয়তো আপনারা বুঝে গেছেন।
না না না, এই যে হাদিসটার উপর একটু আমল করেন। শোনার জন্য যত পারেন কাছে যাবেন, শেখার জন্য যত পারেন দূরে যাবেন। আল্লাহর হাবিব বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলার পরে সাহাবায়ে কেরাম তার চতুর্পাশে এমন ভাবে বসে যেত, কেউ আর পরে এসে আর কাছে জায়গা পেত না, চতুর দিয়ে বসে যেত। একটু একটু সামনে জায়গাগুলো পুরো করে বসেন, পিছনে জায়গা করে দেন, যেনারা পিছনে পরে আসবে ওনারা যেন পিছিয়ে বসতে পারে, আমাদের যেন আর সমস্যা না হয়। সবাই একটু নড়াচড়া করে বসেন, কাকা একটু নড়ে চড়ে বসেন, সামনে এগিয়ে বসেন, এই ফাঁকা জায়গাটা পুরো করে বসেন। এখানে ঢুকে পড়েন দুই একজন, সামনের দিকে এগিয়ে বসেন, বসেন এগিয়ে। অনেকে শক্ত হয়ে বসে আছে, চিন্তা করতেছে যে থাকি কতক্ষণ, আবার মাঝখানে যায় যদি বেকায়দায় পড়ে যায়, তাই না? আসেন একটু সামনের দিকে এগিয়ে আসেন। জানেন যে আমি আসলে বিরক্ত করি, তারপরেও ডাকেন, তাহলে দোষ তো আপনাদের, তাই না? আর এই বিরক্ত করা দেখেন, এই পাবনা জেলাতে আমার এই মাসে মনে হয় আরো 3 থেকে 4 বার আসা লাগবে। এই বিরক্তি মানুষ পছন্দ করেছে। এই পাইকপাড়াতে আছে, খেত গুগুদয়ে আছে, আবার আপনাদের এখানে 29 তারিখে আবার আছে। আল্লাহ তৌফিক দিলে আল্লাহ যেন সুস্থতার সাথে আবার আসার তৌফিক দেয়, পড়ি আমিন। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের যেই সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরাটার নাম হলো সূরা সফ। কি নাম বললাম? সূরা সফ। এটা মহাগ্রন্থ আল কোরআনের অন্যতম একটা সূরা। এই সূরা থেকে আজকে আমরা কথা শুনবো। সূরা সফটা হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের আপনার একেবারে শেষের দিকে 28 নম্বর পারাতে আছে এই সূরাটা। সূরার ধারাবাহিকতা অনুসারে সূরা সফ হলো 61 নম্বর সূরা। কত নম্বর সূরা? 61 নম্বর সূরা। এই 61 নম্বর সূরার 10, 11 এবং 12 তিনটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে আপনাদের মতিগতির উপর নির্ভর করে দুইটা অথবা তিনটা আয়াতের উপরে আমি কথা বলবো। আল্লাহ তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আগে আমরা শুনি সফ শব্দটার অর্থ কি? সূরা সফ। সফ শব্দের অর্থ হলো সারিবদ্ধ, প্রাচীরবদ্ধ, সীসা ঢালা প্রাচীরের ন্যায়, জমাটবদ্ধ। সফ মানে হলো জমাটবদ্ধ, সারিবদ্ধ, প্রাচীরবদ্ধ, সীসা ঢালা প্রাচীরের ন্যায়, শক্ত একটা লাইন যেটা। এই তিনটা আয়াতে কারিমা যখন নাজিল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আহত অবস্থায় মদিনাতে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত অবস্থায় মদিনাতে আছেন। উহুদ যুদ্ধ থেকে রক্তাক্ত শরীর নিয়ে সবেমাত্র ফিরেছে। আসরের আজান হয়ে গেছে একদিন মসজিদে। সাহাবায়ে কেরাম মসজিদের ভিতরে বসে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মসজিদে আসে নাই, জামাতের সময়ও হয় নাই, আসেও নাই। অবসর সময়ে আমরা যদি মসজিদে বসি, আমরা দুনিয়াবি কথা নিয়ে মসজিদে মাছের বাজার করে দেই, কথা বললেন না যে? না, আপনাদের এখানে হয় না? মসজিদে বসছেন, আজান হয়েছে, 5 মিনিট পরে গেছেন, আরো 10 মিনিট অপেক্ষা করতে হবে। এই বসার পরেই একজন জিজ্ঞেস করতেছে, এবার যে ধান লাগালি কি ধান লাগাইছিস? আর একজন কইতেছে যে এবার সরিষা ভালো হয়েছে আর সরিষার দাম কম। আমাদের দেশের কথা যেটা, আপনাদের এখানে যে পেঁয়াজ তোর খেতে কিরকম হয়েছে, এবার পেঁয়াজ নিড়ানি দিতে হবে। দুনিয়াবি কথা আমরা শুরু করে দেই মসজিদে বসে, বলি না? আর তো কিছু ব্যস্ত মানুষ আছে, এরা মসজিদে বসে বারবার ঘড়ির দিকে তাকায়, যদি 1 মিনিট এলোমেলো হয় তো এর গরমে দেখা যায় যে মসজিদে সব মুসল্লি স্তব্ধ হয়ে যায়। ওই একবার ঘড়ির দিকে একবার রাস্তার দিকে তাকাইতেইছে তাকাইতেইছে, সময় সেকেন্ড গুনতেছে। তখন এত ব্যস্ত মানুষ, অথচ এই মানুষটা ঘন্টার পর ঘন্টা চাষটালে যায় বসে থাকে, থাকে না? মসজিদে গেলে এদের দুনিয়ার দিয়ে বেশি আকৃষ্ট হয়ে যায়, যত তাড়াতাড়ি আসে। আমি তো মাঝে মাঝে বলি, নামাজি তো বর্তমানে কয়েক প্রকারের নামাজি হয়ে গেছে। কিছু হয়েছে ডিজিটাল নামাজি, মানে নাতিপুতি হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, এখন মসজিদে না গেলে তো চলে না। এই কাকা জোহরের নামাজ হলো 1:30টায়, আপনারা কয়টায় পড়েন? 1:30টায় পড়েন। কাকা বাড়ি থেকে বাইর হয়েছে 11টায়। ওই চাষি যদি জিজ্ঞেস করে, বেটার বউরা জিজ্ঞেস করে এত সকালে যায় কি করবেন, কয় যে দেশের অবস্থা ভালো না, খবর টবর দেখা লাগে না। কথা বোঝে না, খবর টবর দেখা লাগে না। এই চাচা যায় চাষটালে বসে খবরের সাথে আবার টবরও দেখে, খবরের সাথে কি দেখে? দেখে না? মুরব্বী হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, চাচা যায় চাষটালে বসে আছে, খবরও দেখতেছে আবার সাথে টবরও দেখতেছে। খবর শেষ, শুরু হয়ে গেছে সিনেমা, চাচা বসে আছে। 12:30 বাজে গেল, 1টা বাজে গেল, যুবকরা তো বেকায়দায় পড়ে যায় যে এই মুরব্বী কাকা এসে আগের লাইনে বসলো, আমরা তো ওরা মোচর পরে খালি। একটু পরে কয় কাকা আজান না দিছে, মসজিদে যাওয়া লাগবো না। কাকা কয় যে এই যাই আধা ঘন্টা পরে নামাজ, ঠিক আছে না? জোহরের নামাজ আধা ঘন্টা পর। 20 বাজে গেল, 30 বাজে যেতেছে, কাকা ওঠেন যান। ভাই আমাদের হুজুর যে বড় সুরও শিখছে, ওই এক রাকাতেই 5 মিনিট লাগা দেয়, 5 মিনিট পরে গেলেও জামাত পাওয়া যায়। 5 মিনিট দেরি হয়ে গেছে। সাউল ফল কয় যে কাকা যান না, জামাতের না সময় হয়ে গেল। কাকা তখন দিছে এক দৌড়, এক দৌড়ে মসজিদে ঢুকতেছে, স্যান্ডেল এক পাটটা বাইরে পড়ছে আর এক পাটটা পার সাথে ভিতরে চলে গেছে। কোনো মতো উনি যায় নিয়ত বাইধে ফেলাইছে, অজু করছে হলে 11টায়, কয়টায়? ওই কাকা যা নিয়ত বাজছে, কাকার মন রয়েছে টিভির ঘরে। কথাটা বাস্তব, শুনতে খারাপ লাগবে, শুনতে খারাপ লাগবে, কথাটা বাস্তব কথা। কথা বলেন। কাকা যায় নিয়ত বেঁধেছে ইমাম সাহেবের পিছনে, কাকার মন রয়েছে টিভির ঘরে। কাকা সেজদায় গেছে ইমাম সাহেবের সাথে, সুবহান রব্বিয়াল আলা। কাকার মন রয়েছে নায়ককে যে পিটেন পিটাইলো, নায়ক বাইসলো না মরিয়ে গেল। কাকার মন রয়েছে টিভির ঘরে, যদি নায়ক মরে যায় ছবির কি হবো নে, ঠিক না? কাকা কোনো মতো সালাম ফিরে আবার দৌড় দিছে। আবার কত কাছে চাষটালের সামনে দিয়ে যাওয়ার সময় কয় চা ধর, আমি মসজিদ থেকে আইসে খামো। কয় যে আইসে কি ওই অনুমতি দিবার পারলেন নি না? কয় আমি কি মসজিদে যে সুমু জামু আর আমু, এই গেলাম আর আইলাম। বাজারে গেলে কতক্ষণ থাকবো এটার কোনো নির্ধারিত সময় বাধা নাই, কিন্তু মসজিদে গেলে যে আমি 5 মিনিটের বেশি থাকি না এটা সবাই জানে, ঠিক না? সাহাবায়ে কেরাম বসে আছে, নামাজের সময় অতিক্রম হয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম ঘড়ির দিকেও তাকাচ্ছেন না, রাস্তার দিকেও তাকাচ্ছেন না, কারণ তাদের খেয়াল দুনিয়াবি নয়, তাদের প্রতিটি কর্মকাণ্ড হলো আখিরাতকে কর্ম কেন্দ্র করে। সুবহানাল্লাহ বলে। এমন সময় একজন আরেকজন সাহাবীকে জিজ্ঞেস করতেছে, ভাই এই যে আমরা যুদ্ধ করে জিহাদের ময়দানে গিয়ে রক্ত দিয়ে আমরা অনেকে শহীদ হয়ে যায়, রক্তাক্ত শরীর নিয়ে আমরা ফিরি, এমন কি কোনো আমল নাই যে আমল করলে সরাসরি আল্লাহর জান্নাতে যাওয়া যায়? তাদের উদ্দেশ্য হলো জান্নাত কামাই করা, আমাদের উদ্দেশ্য দুনিয়া কামাই করা। এজন্য মসজিদে যাও দুনিয়া শুরু করে দিয়েছি। তাদের উদ্দেশ্য জান্নাত কামাই করা, সময় কোথা দিয়ে চলে যাচ্ছে তাদের জান্নাত নিয়ে ব্যস্ত আছে তারা। তে বলল যে তাইলে তুমি জিজ্ঞেস করো, রসুল আসলে জিজ্ঞেস করবে, হ্যাঁ? হে রাসূল, এমন কি কোনো আমল আছে যে আমল করলে সরাসরি আল্লাহর জান্নাতে যাওয়া যায়? আবু বকর তুমি জিজ্ঞাসা করবে। আবু বকর বলল যে না ভাই, মাপ চাই, দোয়াও চাই। রসুল সবেমাত্র ভারাক্রান্ত মন নিয়ে জিহাদের ময়দান থেকে ফিরেছে, এ সময় আমি কথা জিজ্ঞেস করতে পারবো না। ওমর তুমি জিজ্ঞেস করো। বলে না ভাই, আমার দ্বারা সম্ভবই না। আলী তুমি জিজ্ঞেস করো। আলীও বলে না, আমি মাপ চাই, আমি এই কথা জিজ্ঞেস করতে পারবো না। এমন সময় জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে তাশরিফ আনলেন। হুজুর আমার আসার পরে বলে, সাহাবায়ে কেরাম তোমরা কি যেন কথা বলতেছিলে, কে আমাকে জিজ্ঞেস করবে এটা কেউ বলার সাহস পাচ্ছ না, কিন্তু তোমরা যে পরামর্শ করতেছ আসমানের মালিক আকাশে বসে বসে সব শুনেছে, এমনকি তোমাদের জন্য সূরার আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমাদের সন্তানাদি সম্পদের মোহাব্বত যেন আল্লাহ থেকে তোমাদেরকে গাফেল করে না দেয়। তোমরাও যেন মসজিদে গিয়ে বাইরে ঘরের সব জায়গায় যেন শুধু জান্নাত নিয়ে চিন্তা করতে পারো। আমার সাহাবায়ে কেরাম বলেছিল, এমন কি আমল করলে আমরা জান্নাতে যেতে পারবো? আল্লাহ পাক জবাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। ওহে তোমরা যারা ঈমান আনয়ন করেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না, এমন একটা বিজনেসের কথা বলে দেব না, এমন একটা লাভবান ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলিম, তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্ত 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 হয়ে জান্নাতে চলে যাবে। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না? আমি কি তোমাদেরকে এমন একটা বিজনেসের কথা বলে দেব না? আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসাটা করলে তোমরা সরাসরি আল্লাহর জান্নাতে যেতে পারো?